বন্ধুগণ, এই কিতাবটির নাম আছে কিতাবুল ফেরাউয়ানা, 1934 পৃষ্ঠার কিতাব। এই কিতাবের সাথে কিন্তু অরিজিনাল চান্ডালে হার, কাগজ, কালি, ভুজপত্র ফিরে আছে। এই কিতাবটা এতটা মূল্যবান, এই কিতাবটা ইউটিউব চ্যানেলে অনেক মানুষ আমার কাছ থেকে নিয়ে ওরা ভিডিও ছাড়ছে। ওরা বলতেছে যে রফিকুল ইসলাম এটা 2 নম্বর কিতাব বার করছে, আমাদেরটা অরিজিনাল। তো আমি কি বলবো আপনাকে, যে আপনি যদি বলেন যদি মানে কি বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে একমাত্র আমি এই কিতাবটার মালিক, আমি ছাড়া অন্য কোনো ব্যক্তি নেই। যারা বলে তারা আমার সামনে তো বলতে পারবে না, আমার পিছনেও বলে না, ওরা অনেক দূরে থেকে বলে। বন্ধুগণ, যাই হোক, সিটিং বাটপার থেকে দূরে থাকবেন। ইউটিউব চ্যানেল দেখে কিতাব নিতে হবে, কোনো কথা না। এই চ্যানেল দেখছেন আপনি, রাখেন, আর একটা চ্যানেল দেখেন, আপনার যাচাই করতে হবে আপনার অরিজিনাল মালিক কে। এই দুনিয়াটা আছে পরীক্ষার জায়গা। আপনি দুনিয়াতে মানুষ চিনতে পারবেন না। মানুষ যাকে আপনাকে ভালো মনে হবে ওই ব্যক্তিটা খারাপ, আর যাকে আপনার ভালো লাগবে না মনে করবেন যে ওই ব্যক্তিটা ওর মধ্যে পাবেন। আমার এখানে ওই একটা টিভির মিস্ত্রি আছে, টিভির মিস্ত্রি যখন আগে যেমন টেলিভিশন ছিল আমি নিয়ে যেতাম, তো মিস্ত্রি বলে কি, ভাই আপনার টিভির কিছু হয় নাই, আপনি নিয়ে যান, মুছে টুছে দিয়ে দেন, নিয়ে যান। আমি বললাম আরে ভাই এটা ছিল এটা আইসি পাঠাইতে হবে। বলে না আইসি পাঠা দরকার নেই, এটা তার ছিঁড়া গেছে, তা আমি তারটা ঠিক করে দিলাম, নিয়ে যান। কিন্তু আমার এগুলো ভালো লাগে না। আর অন্য যখন মিস্ত্রির কাছে নিয়ে যাই তখন বলে কি আপনার টিভির আইসি চলে গেছে, আপনার টিভির পাস পাল্টাইতে হবে, এই সেই অনেক কথা বলে আমার ভালো লাগে। তোর বাবা টিভিতে অনেক সমস্যা, তখন তাদেরকে টাকা দিয়ে দিই, ও পাস টাস কী কী সব লাগায় দেয়। কিন্তু পরে দেখি যে না পাস কিছু লাগায় নেই, তার মিষ্টি কথা আমি বলে যাই। বন্ধুগণ, এই ইউটিউব চ্যানেলে এই সিটিং এই বাটপাড়েরা আপনাদের শেষ করতেছে টাকা নিয়ে। নাম্বার ব্লক করবেন, মানে যখন টাকাটা বিকাশ করলেন তখন নাম্বারটা ব্লক করে দিবে। আমি এদের কারণে মাঝে মাঝে আমারও মানুষ অবিশ্বাস করে, কিন্তু পরে বুঝতে পারে যে আমি সঠিক। কেননা ভাই এই কিতাবটা আমি আনছি, আমি কেন আপনাকে ঠকাবো, আমি পেশায় কবিরাজ, আমি বই এটা বিক্রি করব না, আমি কবিরাজি করে আমার সারা জীবন চলবে। কিন্তু ওরা, আমি আসলে দুঃখের সহিত কথাটা বলবো যে ওরা আমার এই কিতাব বিক্রি করে বউ বাচ্চাকে খাওয়াইতেছে, তোরা শুক্রিয়া আদায় কর। একদিন তো এক সিটিংয়ের ফোন দিয়েছিলাম আমি, সিটিং বাংলা বাজার, ফোন দেওয়া মাত্র সে আমাকে একটু হুমকি দিল। পরে হুমকি দেওয়ার পর আমি বললাম ভাই এই কিতাবটা কিন্তু আমি এই কিতাবের মালিক, তুমি কার সাথে কী কথা বলতেছো সাবধান। পরে বলছে ভাই ভুল হয়ে গেছে, মাপ চাই। বন্ধুগণ, ভিডিও ছোটো হয়ে গেল, ভালো থাকবেন।